মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে 2500 কিলোমিটার দৌড়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিল শান্তিপুরের যুবক। সাথে রয়েছে গাছ লাগানোর সামাজিক বার্তা। This video is for information and knowledge purpose only. মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে 2500 কিলোমিটার দৌড়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিল নদিয়ার শান্তিপুর ফুলিয়ার 25 বছর বয়সী যুবক মহিতোষ ঘোষ। সাথে তারা রয়েছে গাছ লাগানোর সামাজিক বার্তা। মধ্যবিত্ত কৃষক পরিবারের সন্তান হয়েও এত বড় স্বপ্ন দেখা সত্যি অভাবনীয়। ছোট থেকেই অ্যাজমার রুগী, সেই কারণেই মাঠে দৌড়ানো অভ্যেস শুরু করে নিজের সুস্থতার জন্য। সেখান থেকেই পরবর্তীতে ম্যারাথনের সুযোগ আসে যোগদানের। কৃষক পরিবারের ছেলে কষ্ট করে এমএ পাশ করেছে, কিন্তু বর্তমানে ম্যারাথন থেকেই করছে সে রোজগার। আজকে নদিয়ার ফুলিয়ায় নিজের বাড়ি থেকে বেরিয়ে ফুলিয়া নিজের বিদ্যালয় অর্থাৎ শিক্ষানিকেতনের মাঠ থেকে কালনা হয়ে বর্ধমানের উপর দিয়ে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি হয়ে লক্ষ্যের গন্তব্য কাশ্মীর। প্রায় 48 দিনের পথ চলার সাথে তার সঙ্গে থাকছে তিনটি সাইকেল এবং সহযোগী তিনজন। প্রয়োজনীয় জিনিসপত্র তারাই বহন করবে। রাস্তাতে তাঁবু খাটিয়ে করা হবে বিশ্রাম। তাই মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে ভারত মাতার আর এক বীর সন্তান চলল শান্তিপুর নদিয়া থেকে কাশ্মীরের উদ্দেশ্যে।
দৌড়ে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীরে যাব।
আচ্ছা, পুরোটা কি দৌড়েই যাবে?
পুরোটা দৌড়ে যাব। আর
আচ্ছা, এই যে তোমার ম্যারাথন দৌড়, এর ভিতরে আসার কারণটা কি, মানে কি কারণে তুমি আসলে?
এই প্রথম আমি শরীর খারাপ ছিল, তো প্রথমে দিদির সাথে হাঁটতে হাঁটতে দৌড়ের ভিত্তিতে ঢুকেছি আস্তে আস্তে। তারপরে স্যাররা সব ফুলিয়া শিক্ষানিকেতনের মাঠে প্রত্যেকে মিলে আমাকে ভীষণ, স্কুলে বলতে মাঠে যারা থাকে, মাঠে থেকে অতীশ সরকার, অমল স্যার, আরও সবাই মিলে ওই মাঠে আছে, গুরু কাকারাও আছে, সবাই স্যার ম্যাডাম প্রত্যেকেই আস্তে আস্তে ইন্সপায়ার করেছে আর প্রত্যেকটা জায়গায় হেল্প করেছে।
মানে তোমার স্কুলের শিক্ষকরা? হুম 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 তারপর
যেমন মেন গুরু হচ্ছে অতীশ সরকার।
তুমি কি রোগে আক্রান্ত ছিলে?
আমি ছিলাম অ্যাজমা।
অ্যাজমার পর থেকে এই হাঁটাহাঁটির অভ্যেসটা করেছিলে?
হ্যাঁ, অ্যাজমা তো ভীষণ, আমি মিনিমাম ধরো 12 ক্লাসের পরেই শুরু করেছিলাম।
হুম।
তো ভীষণই শরীর খারাপে ভুগতাম। আস্তে আস্তে মাঠে গিয়ে আস্তে আস্তে এক্সারসাইজ করতে করতে, হ্যাঁ, এখন মিনিমাম যখন তখন মানে যেমন যায় দূরে দূরে একটানে 50 কিলোমিটার, 60 কিলোমিটার, এমনকি আমার ইচ্ছা এখন আলট্রা 100 কিলোমিটারেও ম্যারাথন করবো, যেহেতু 60 করেছি।
মানে এই রোগ থেকে মুক্তি পেতেই এই সিদ্ধান্ত তুমি নিয়েছিলে? এর আগে তুমি কোথায় কোথায় গেছো ম্যারাথনে?
ম্যারাথনে গেছি, কলকাতায় গেছি।
হুম
কলকাতায় এর কলকাতা ম্যারাথন যেটা হলো ওটাতে 6 র্যাঙ্কিং করেছি, ওটা টপ 10-এর প্রাইজ পেয়েছি।
হুম।
তারপরে তোমার টাটা ম্যারাথন খেলেছি, তারপরে শ্রীভূমি ম্যারাথন খেলেছি, কাঁকুড়গাছি ম্যারাথন করেছি, আরও অনেক অনেক জায়গায়।
আর দৌড়ে কত দূর গেছো?
তারপরে তোমার কেদারনাথ, চেন্নাই ও আবার কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরাবো। তো আমার মাঠের সব বন্ধুরাই আমার মেন সাপোর্ট করে, পুরো A to Z পুরো।
কোনো পরিবেশের বার্তা থাকে তোমার এই দৌড়ের মধ্যে?
পরিবেশের বার্তা প্রতিবারই থাকে, আর আমাদের গাছ লাগানো থাকে, এগুলো স্যাররাই করে দিয়েছে।
গাছ লাগাতে লাগাতেই যাও?
গাছ লাগাতে লাগাতেই যাই।
কত কিলোমিটার যাচ্ছে?
আজকে 2500 কিলোমিটার।
25।
2500 কিলোমিটার দৌড়ে।
আচ্ছা, যাওয়ার সময় কোথাও রেস্ট টেস্ট কোনো ব্যবস্থা?
2500 দৌড়ে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমাদের হেল্প করে রাস্তায়, মানে পাবলিক সাপোর্টটা ধরতে গেলে প্রচণ্ড সবাই ভালোবাসে আর কি। ওই ভালোবাসার তাগিদেই আস্তে আস্তে যাই।
তুমি একাই যাচ্ছ না তোমার সঙ্গে বন্ধু?
না, আমার সাথে তিনটে বন্ধু যাবে আজকে, প্রত্যেকবারই এমন যায়।
তারা কি দৌড়াবে?
তারা সাইকেলে যাবে, আমার বেডিংপত্র নিয়ে। আমাদের পুরো রাস্তায় ভীষণ হেল্প করে ওরা।